আপনারা এসেছেন, অনেক স্যাররা এসেছেন, primary, high school, college, university sir, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, পর্দার মা এবং বোনেরা এসেছেন, হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা, যাদেরকে আমরাই পাহারা দিয়ে রেখেছি। কি বলেন? আমাদের মসজিদগুলো তাদের পাহারার জায়গা হয়েছে, আলহামদুলিল্লাহ বলতে ইচ্ছা করে না। আর আমার হিন্দু ভাইয়েরা যাদেরকে আপন মনে করত, ওরাই তাদেরকে সবচেয়ে বেশি লুট করেছে, সবচেয়ে বেশি ওদের সম্পদ আত্মসাৎ করেছে। ঠিক না বা ঠিক? এই জন্য টুপি দাড়ি যেখানে নিরাপত্তা সেখানে, নামাজ আছে যেখানে নিরাপত্তা, রাসূলের সুন্নাহ আছে যেখানে নিরাপত্তা সেখানে। বাজারে গেলে আমরা টুপি মাথায় দিয়ে একটা লোক তরকারি বেচে, আর বাকিগুলো টুপি ছাড়া, কার কাছে আগে যাবেন? কার কাছে? টুপিওয়ালার কাছে। অন্তত আর যা হোক টুপিওয়ালা আঙ্গুল দিয়া ঠেলে কম দিবে না। এরপরে যদি কম দেয়, এর শাস্তি বেশি হবে না কম? বেশি হবে। আজকে একটা আয়াত থেকে আমরা কথা বলবো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। সূরা ফাতিহার শেষ আয়াত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ কার রাসূল? আপনারা সার্টিফিকেট না দিলেও হবে, দিচ্ছেন কে? ওমা মুহাম্মদ ইল্লা রাসূল, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আর এক জায়গায় বলেছেন সূরা মুহাম্মাদে, আমিনু বিমা নুজিলা আলা মুহাম্মদ। এজমালি কথা বলেছেন, মুহাম্মাদের উপর যা নাযিল হয়েছে সবটার উপর ঈমান আনো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরবারি হাতে নিয়েছেন, আমরাও নেব দরকার হলে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইর খেয়েছেন, আমরাও খেয়েছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 80টা যুদ্ধ করেছেন, আমরাও করতে রাজি আছি। 27টা যুদ্ধের সেনাপতি ছিলেন রাহমাতাল লিল আলামিন। 10 বছরে কয়টা হলো? 10 বছরে যদি 80টা যুদ্ধ চালায়, প্রত্যেক বছর কয়টা? কয়টা? 8টা। কয়টা? আর আমরা যুদ্ধ করছি কয়টা? একটা ঠেলা এখনো সামলাইতে পারতেছি। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকবো তো? থাকবেন তো আপনারা? এবার আল্লাহর ব্যাখ্যা শুনেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান।